হাতিঘাটা চর পদ্মার করাল গ্রাসে ছিন্ন বিচ্ছিন্ন এক জনপদের নাম, যে চরের মানুষেরা নদী ভাঙনের শিকার হয়ে অনেকটাই নিঃস্ব হয়ে গেছেন। নদী ভাঙনের শিকার হয়ে এই জনপদের মানুষ বসবাস করছেন অনেকটাই শরণার্থী শিবিরের মতো। বাড়িঘর, পরিবার পরিজন থেকে আলাদা হয়ে যাওয়া এই জনপদের মানুষজন মানবেতর জীবনযাপন করছেন। মানুষের কান্না আর বুক ভরা কষ্টে ভারী হয়ে আছে এই জনপদ। এই চর যেমন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, তেমনি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নানা প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী অনুষঙ্গ নিয়ে। ভোরবেলায় আমরা রওনা দিলাম বিলুপ্ত প্রায় জনপদ হাতিঘাটা চরের দিকে। চারিদিকে সবুজের সমারোহ দেখতে দেখতে যাচ্ছি। বর্ষা মৌসুমে এই মাঠগুলো পানির নিচে ঢেকে থাকে। পানি শুকানোর পরে পলিজমা এই মাটিতে কৃষকেরা মাসকালাই ও ভুট্টা রোপণ করেন। এই চরের প্রধান যানবাহন মোটরসাইকেল ও ঘোড়ার গাড়ি। ভোরেই মানুষ কাজের জন্য বের হয়ে গেছেন। যদিও সূর্যমামার সাথে আমাদের এখনও দেখাই হয়নি। সকালের কুয়াশা মাখা ভুট্টা গাছগুলোর মধ্য দিয়ে আমাদের মোটরসাইকেল চালিয়ে যেতে বেশ ভালোই লাগছে। তবে সারা রাত ভিজে থাকা এই কাঁচা রাস্তায় যাওয়াটা বেশ কঠিন। এর মধ্যে শীতের প্রকোপ তো রয়েছেই। কিছুক্ষণ যাওয়ার পরে চোখে পড়ল একটি বাজার। বাজারে আসা যাওয়া করার জন্য একটি সাঁকোও খেয়াল করলাম। বর্ষায় এই অঞ্চল কতটা প্লাবিত হয় এই সাঁকো দেখেই বোঝা যাচ্ছে। বাজার পার হয়ে বাম দিক দিয়ে রওনা দিলাম হাতিঘাটা চরের দিকে। এই রাস্তাতে প্রচুর পরিমাণে ধুলোবালি রয়েছে। আমরা যারা বাইকের পিছনে ছিলাম তারা একদম ধুলোয় ঢেকে গিয়েছিলাম। কাঁচা পাকা রাস্তা পার হয়ে আমরা আবারও চলে আসলাম মাঠের মধ্যে। এই জনপদের উপর দিয়ে বর্ষায় ও নদী ভাঙনের সময় কতটা দখল গেছে এই ব্রিজটির দিকে তাকালেই বোঝা যাচ্ছে। হাতিঘাটা চরের কাছাকাছি আসার সাথেই দেখলাম নদী ভাঙনের শিকার হওয়া মানুষজনের নতুন বাড়ি। নদী ভাঙনের শিকার হয়ে মানুষ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে। হাতিঘাটা চরে যাওয়ার সময় পথে চোখে পড়ল আরও একটি দৃশ্য। শিশুরা ইটের ভাটা বানিয়ে খেলছে। এই দৃশ্য যে কতকাল পরে দেখলাম। ছোটবেলায় আমরাও ছোট ছোট ইট বানাতাম আর মাটির গুলি বানিয়ে পোড়াতাম। সেই পোড়ানো গুলি নিয়ে আবার খেলতাম।
মাটির রাস্তার উপর দিয়ে যাচ্ছে যাত্রী নিয়ে মোটরসাইকেল, আর রাস্তার পাশ দিয়ে রয়েছে ধানের বীজতলা। কিছুদিন পরে এসব বীজতলা থেকে ধানের চারা তুলে নিয়ে জমিতে রোপণ করা হবে। আমরা পৌঁছে গেছি হাতিঘাটা চরে। সংগ্রামী এই মানুষটির পায়ের দিকে তাকালেই বোঝা যাচ্ছে কতটা সংগ্রাম আর কষ্ট করে গেছে তার জীবন। জীবনে শুধুমাত্র বেঁচে থাকার জন্যই বেঁচে আছেন এই চরের অনেক মানুষ। হাতিঘাটা চর এইখান থেকে কয়েক কিলোমিটার ভেতরে অবস্থিত ছিল। এই চরটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আজিমনগর ইউনিয়নে অবস্থিত। নদী ভাঙনের শিকার হয়ে সব মানুষ একসাথে জড়ো হয়ে বসতি স্থাপন করেছেন। অনেকেরই এখনও ঘরও জুটেনি, আবার অনেকেই এক ঘরে 10-12 জন সদস্য নিয়েই বসবাস করছেন।
এবার তো ভাই নদী ভাঙ্গন খুব ভয়ঙ্কর।
আচ্ছা
নদী ভেঙে মনে করেন আমাকে গরিব দুঃখী যেখানে যা ছিল, মানে এক একজন এক এক আশ্রয় নিয়ে কোনো রকম আর কি যাবজ্জীবন করতেছি। মানে এখন নদী ভাঙ্গনের কারণে আমাকে খুব পরিস্থিতি খুবই খারাপ। এখন একদম আমরা মানে পঙ্গু হয়ে গেছি আর কি, বেকার মানে পঙ্গু হয়ে গেছি। মানে কাজকর্মের দিক দিয়ে, জমি জমার দিক দিয়ে, সব দিক দিয়েই আমরা খুব হীন, অর্থহীনের দিক দিয়েই বেশিরভাগ। হয়তো যারা কোনোদিন মানুষের কাজ করেনি তারাও এখন বর্তমান মানুষের কর্মজীবী করে বাঁচতেছে আর কি,
আচ্ছা, আগে যারা এক ধরনের রাজার মতো ছিল এখন একদম
একদম এহারে নিষ্পত্তি হয়ে গেছে আর কি। এই যেমন আমরা এখন বাজার ঘাটে রয়েছি, হয়তো কোনোদিন আমরা যা করি নাই এখন আমাকে তাই করা লাগবে লাগছে, করে কষ্টতে আর কি দিন কাটানো লাগে এতটুকু।
লেখাপড়া খুব বড় কষ্ট দাদা। লেখাপড়া মানে আমাদের যাতে ইনাদপুর স্কুল গেছে, মানে মাস্টাররা শিক্ষকরা আসে, মানে গাং পাড়াবাড়ি আসে, মানে ছাত্র মানে তেমন একটা ই হয় না। নদীতে ভাঙ্গে স্কুল টিস্কুল এগুলো হয়ে গেছে গা। এখন যাই আছে মনে করেন আপনার মানুষ বিভিন্ন জায়গায় চাইপে চিপে রয়েছে, এই কারণে মনে করেন যে আছে আর কি কোনো রকম। আমরা খুব কষ্টে আছে আর কি, দিন যখন যাইতেছে খুব কষ্টে। আমাকে সে ধরনের কোনো ই নাই আর কি। নদীতে জোর জমিন ভাঙ্গে আমরা মানে ই হয়ে গেছি, সর্বহারা হয়ে গেছি।
আপনাদের জমি ছিল না অনেক?
জমিন আসলে অনেক নদীতে ভাঙ্গে আমরা এখন খুব বেকার, কাজকর্ম চলে না, কষ্টে দিন যায়। ধরেন ভাই আমরা এই গাঙ্গে ভেঙ্গে আমরা খুব একটা মানে বিপদে আছি। জোর জমিন আসলে নদীতে ভাঙ্গে গেছে, আমরা কামলা করে খাই, তারপরে কামলা করে চলে না, খুব কষ্টে জীবন যেমন যাইতেছে। নদীতে আমাকে সর্বহারা করে দিছে এবং আমাকে এই জায়গা আর কি কোনো ভালো কোনো ই নাই সেই ধরনের।
এক ঘরের মধ্যে আর থাকুম কই, থাকার তো কোনো জায়গা নাই কে। দায় গায়ে ঠিক এখন এই ঘরের মধ্যে দিন কেজি একদিনের মধ্যে ডাবাই নিয়ে গেল, তখন এসে কি করবো, এই ঘরের মধ্যে উঠছি পোলাপান নিয়ে, তা তো আর কিছু করার মতো নাই কে। রান্না নাই, বাড়ি নাই, খাওয়া নাই, দাওয়া নাই, কিছুই তো নাই। এই অবস্থার মধ্যে আসছি, কোনো ঘর নাই কে। এই বাজার ঘরের মধ্যে কত কষ্ট করবা লাগছি, এই ইয়ার থেকে কষ্ট হওয়ার আগে দেখেন তো কি এর মধ্যে থাকি। এটা দোকানের মধ্যে রয়েছি পোলাপান নিয়ে, এরকম কষ্ট করা যায়? নদীতে সব কিছু নিয়ে গেছে।
যে বাড়ি ঘর যা নদী ভাঙ্গনে যা দেখেন সব আমরা ওই এক জায়গাতে ছিলাম, সবাই জমি জমা ছিল, আমরা কইরা কেটে খাইতাম। নদী ভাঙ্গনের কারণে এখন দেখেন আমরা বাজারে ঘাটের পাশ পর্যন্ত রয়েছি, হয়তো বাজারে রয়েছি।
এই যে টিন টুন,
এই টিন টুন সব আমাকে নদী ভাঙ্গনে আমরা বাড়ি ঘর ভেঙে না টেবাতে রাখছি,
ও এখন ঘর দিতেও পারে না অনেক
ঘর দিতে পারিনি। এই পরিস্থিতি আছি ভাই।
চলেন।
এই যে দেখেন আপনারা ঘুরে গেলে শুধু আমাকে মুখের কথা না, আপনাকে বাস্তব চোখে দেখা জিনিস। এইভাবে এই পরিস্থিতি আমরা এখন আছি। এই দেখেন,
এই বছর আমাদের এলাকায় সবাই আমরা প্রায় 40-50 ঘর আসলাম আমার গ্রামে। একই অবস্থা সবাই, মানে একভাবেই সবাই ভাঙছে। এই সবাই আমরা এই জায়গাতে বসবাস করতে।
আপনাদের জমি জমা ছিল না স্যার?
না, আমার জমি জমা ছিল না আমরা।
যাদের অনেক জমি জমা ছিল তারাও তো নিঃস্ব, তাই না?
হ্যাঁ, তারাও নিঃস্ব, তারাও নিঃস্ব, সবাই মানে একই পরিস্থিতি সবাই।
তারা নিশ্চয়ই গেছে,
আমরাও যেরকম, জমিওয়ালারাও ওরকমই, ওইভাবেই। মানে এই আমরা এখন হচ্ছে সবাই সমান, মানে আমরা যেমন কর্ম করে খাই, কর্ম থেকেও এনে বঞ্চিত।
মানে নিচে নিচে সমান হয়ে গেছে আর কি।
মানে যারা নি জমিদার তারাও তো নিঃস্ব, এই কারণে আমাদের মতো তারাও। তাই আর কি এখন রয়েছে যে বাস্তু হারার মতো। এইটুকু জায়গার ভিতরে মোটামুটি আমরা 200-300 পরিবার তো হবেই, 200-300 পরিবার, বেশি ছাড়া কম না। মানে জায়গা অল্পই, অল্প জায়গার ভিতরে এই পরিবারগুলো আছে আর কি এখন। মানে সবাই একই পরিস্থিতি, মানে নদী ভাঙ্গের সবাই।
জায়গা দেখতেছি সামান্য একটু জায়গা, একদম ছোট ছোট ঘর। এই ঘরের মধ্যে দেখতেছি তিনটা দরজা, একটা
হ্যাঁ, এটার ভিতরে তিনটে দরজা, তিনটে রুম,
কয়জন, কয়টা পরিবার এখানে?
এই তিনটে পরিবার এটার ভিতরে তিনটে পরিবার, মোটামুটি ধরেন 10 জন।
এইটুকু জায়গার মধ্যে কয়জন মানুষ বসবাস করে? 10 জন, বউ ছেলে মেয়ে সবাই এক রুমে।
হ্যাঁ, ছেলে মেয়ে নিয়ে সবাই এই এর ভিতরে।
উপায় নাই তাছাড়া এখন।
এছাড়া কোনো পরিস্থিতি আর কোনো উপায় নাই তো, কারণ আমাকে মানে বাইরে কোনো জায়গা জমিও নাই, যাওয়ার কোনো পরিস্থিতিও নাই। ওটাই মানে ওই খারাপের কিছু নাই, এটাও আমাকে পরিস্থিতি তাই।
এইটুকু ঘরের মধ্যে পাঁচজন মানুষ বসবাস করেন। দেখুন, এই যে ঘরের মধ্যে যদি ঢুকি, এপাশে একটি মাচা মাছ রাখার জন্য, এর পাশে এই যে আসবাবপত্র বলতে এইটুকু কয়েকটি হাঁড়ি পাতিল আর এই একটি চৌকি, আর এই যে মেঝে দেখছেন ধুলা বালি মাটির মধ্যে। বাড়িঘর ভেঙে এই জনপদের মানুষ একরকম ঠেসে ঠুসে বসবাস করছেন। আমরা হাতিঘাটা চরের বাজারটি খুঁজছিলাম। সত্যিকার অর্থে এই চর ভাঙনের ফলে বাড়ি আর বাজার মিলেমিশে একাকার হয়ে গেছে। চর বলতে আমরা বুঝি মানুষের ফাঁকা ফাঁকা বাড়িঘর। একটি বাড়ি থেকে অন্য বাড়ির দূরত্ব বেশ, কিন্তু হাতিঘাটা চরে এসে দেখলাম এক ঘরের সাথে আরেক ঘর লাগানো।
কাজের কেউ নাই, এক পুলা আমাগো ভাত কাপড় দেয় না, কোহানে থাহে তার খবর নাই।
কেমনে খাওয়া দাওয়া করেন এখন?
খাওয়া দাওয়া এই যে কাঠের চাইল দিছে, বিজেপি কাঠের চাইল দিছে কাটা, তাই খাই।
এই যে একটু জালজুরি পাতে
কয় কেজি চাল পান?
আমাকে তো দেয় না, আমার ওই 1000 টাকা দা কিনে আনুন নাকি, আমাকে দেয় না কি।
হ্যাঁ নাম পায় না, হ্যাঁ আর কি যে কিনে না খায় ওই যে এই বুড়া
ওই গাই গিয়ে একটু একটা গাই আছে, তাই দুয়াই তাই খাই বেশি, তাই দেই আবার কটা চাইল আনি তার খাই। সদাই নাই বেরোয়, ওনার হলো বেরোন স্ট্রোক।
আচ্ছা, ব্রেন স্ট্রোক করছেন না?
হ্যাঁ,
কতদিন হলো কাকা?
বছর দুই এসে উনি কথা কান হন না, না ওনার বছর দুই এসে বেরোন স্ট্রোক।
কেন
ওই ওনার ওষুধ কিনতে কিনতে আমার ওষুধ কিনতে কিনতে আমার হাতে আর পয়সাই থাকে না। সে হ্যাঁ, 15 বিঘা জমিন আছিল, 25 বিঘা,
25 বিঘা
25 বিঘা ছিল। 5 একর বই কতখানি হয়? 15 বিঘা হয় না?
আপনারও?
জমি তো আসল, জমি থাকলে কি বলে বাবা, জমি থাকলে তো জমি তাহলে বাদ দেয় না।
জমিন ভেঙে নদীতে
জমি তো না ভাঙতো তাতে আমরা এই দেশে আসতাম না। এই দেশে আইসি তো কপালটা পুড়ে গেছে কেমন, যে নিজের জমিন নাই পরের জমি খাই, এই টেহা দিয়ে খাওয়া লাগে, এই টেহাটা দেওয়া কষ্ট, রাখাও কষ্ট, ভারী কষ্ট চলবে না সেই সংসারটা, ভারী কষ্ট করতে চলবে না আমাকে।
হ্যাঁ,
ছয়জন মানুষ খায় না, ধর একটা মানুষ খাটুয়ে বুঝেন না, একদিকে গেলে আর একদিকে হয় না, একটা দিলে আর একটা দিবের পান না, বুঝেন ছয়জন মানুষ একটা গরমের থাই হাসুর বপিছে, লজ্জার কথা না, থাহা যায় ইয়ে থাম যায় কন থাহি দাইছে করম কি থাম কোদারে থাকার তো জায়গা নাই, এরমই দি থাই মুসরাই।
শরমের কিছু আর নাই।
কান্দেন না?
আল্লাহ রে কয়েন কষ্ট খালি হয়নি। আপনার তো মা বাপ আছে, আছে না?
আচ্ছা।
আপনারও বউ আছে, মা বাপ আছে, আপনি কেমন ঠে মুরব্বী গরমে থাকলে তাহলে মনে করেন সবারই ওরম ঠে। আমাকেও আপনার তো মনে হয় মা আছে, আপনার মায়ের কাছে জিগি দেখেন যে বউ ফুলার ঘরে থাকলে কেমন ঠে, কিন্তু আমার ওইরমই ঠে থাই যে কে এই নাকটা হাতে থায় না, নাকটা হাতে থুয়ে তার হই থাই করুম কি যাম কোথায়, নাহলে তো থানাকে দুয়ার হইয়ে কষ্ট করা লাগে।
জি।
কবের গেলে চাইলে সিহুর আসে, জানেন এই দুঃখ কবের গেলে সিহুর আসে। নাহলে আজকে বাড়িতে না ভাঙতো তাহলে আমার বাড়ি আসলে সোনার বাড়ি ঘর। আজকে আমার পোলাপান নাতি নাতকর কোনো কিছু চোখ দেয় না, দেন দেই এই ফুটবলের মধ্যে কি চোখ দেখবো না, রামজাম চোখ দেখবো না, এরা কিছু কিনে দিতে পারুম, কিনে অত খাওয়ার পারুম না, কিনে বাতি খামো, ছয়টা পেড়ি বরুম, গোয়া কাপড় নমু, তেলে নমু না, এরা যাই জিনিস কিনে পোলানো সবাই দরুম করেন। ইয়ে দুঃখের বিষয় না, এগুলো দুঃখের বিষয় কলজেরা ফাইরে যায়। আমার বাড়িতে কত গাছ গেছে আসলে আমার নাতি নাতকর খাইয়ে বাইয়ে পড়তো, আজকে আমার নাতি নাতকর ফইনি কিছু চোখ দেয় না। এটা বাড়ির দুঃখ জানেন না, বাড়ির দুঃখ উঠে আমার। আমার আসলে চিহুর বোরা তো আর তাহলে বুঝবো না, বোরা তো পোলাপান, ওরা তো বুঝবো না, বুঝিস না আমি কেমন ঠেহে পোলানোর সময় নাতি নাতকর সাহায্য কিছু না দেয়, দেন শীতের বোতল রাখছে না, শীতের একটা বোতল না দেন, বউকে কিছু দিন ফাইন না, নাতি নাতকর কিছু দিন ফাইন না, কিছু তো দিন ফাইন না, তেহার দরকার না। এই ছয়জন মানুষে এই কালের একটা পোশাক কিনবার গেলে কম হইলেও 10,000 টাকা লাগবো, কয় নাচা নামিছে 10,000 টাকার কম হবো না, পাম কয় যে বাবা আল্লাহ চালাইবা আমি চলি, আর কি করবো, করার নাই। কপাল হইসে মন্দ, নাইলে গাঙ্গে ভাঙবো কার, আমরা পরের জায়গায় এসে থমকে। এই যে পরের জায়গায় বাড়ি করছি কত কেনজাম করে করবে দেবো না ঘর বাড়ি। এই যে গড়টা উঠে বের যাই, গড়টার এই যে পাইট ভেঙে হেলে লিখাইতে বিড়ি মানুষ হইয়ে, আর পোলার সঙ্গে পাইটে নিয়ে আচারটা ভেঙে হেলে উড়িবে দেবো না। হ্যাঁ সে দর্শকের দৌড়ে কয় যে যাইব কোথায় নেই, ওর কি জায়গা আছে এনে, তোমরা আমরা জায়গা না দিলেও পাইব কোথায়। হ্যাঁ সেই যে ঘর উঠিছে, একখান ঘর উড়িনে জায়গাটা নাই, তারা দয়া করে দিছে বিলেশন না রইছি, তা পারতাম।
নদী ভাঙন কতটা আগ্রাসী ছিল তা আশেপাশে ফেলে রাখা টিনের বেড়া আর চাল দেখলেই বোঝা যাচ্ছে। অনেকেরই টিনের ঘর মেরামত করার আর সামর্থ্য হয়নি, তাই চরের ছন দিয়েই ঘরের বেড়া দিয়েছেন। এই চরের বাড়িঘরের দিকে তাকালে মনে হচ্ছে যেন কোনো শরণার্থী শিবিরে এসেছি।
20-25 বিঘা ছিল, তখন বেবাক নদীতে ভেঙে যাওয়ার পরে এই চড়াইছি, এই চরে থেকে ওই যে তিনটে চারটে ভাঙ্গা দিলাম। মানে এই চরের এখান থেকে ওখানে যাই, ওখান থেকে যাই, পরের জায়গায় যাই।
40 বিঘা ছাড়ি পানির মধ্যে
আবার ওই যে বর্তমানেও চাষ করি, বর্তমানে চাষে আছে 20 বিঘা, পরের টাকা পরের বই টাকা দিয়ে সন করে রাখছি, কষ্টের কোনো শেষ নাই।
কষ্টের শেষ নাই না?
হ্যাঁ, আবার এই দেখেন, এই যে ওই যে শেষ মাথায় আসলো, রাস্তার শেষ মাথায় বাড়ি আসলো, ওই জায়গা থেকে এখানে আইছি, এখান থেকে আবার আষাঢ় মাস আহার আগে আবার সরতে হইব।
ও বাড়িঘর, এজন্য বাড়িঘরের অবস্থা তো একদম কাহিল।
হ্যাঁ, একবারে কাহিল
এই দেখেন না, মানুষ হলাম ছয়জন, ঘর একখান খাওয়াই নাই, এক ঘরের মধ্যে সব
ঘর একখান। তারপর আপনার এই যে কামাই রুজির করার মানুষ নাই, একজন মানুষ একদিকে গেলে আরেকদিকে হয় না, বুঝছেন?
এই ঘরে আপনার কয়জন থাকেন?
এই ঘরে থাহি ওখানে পোলাপান, ওই শাশুড়ি, আমরা ঘরে বাইরে দুজন, বাবাকে এক ঘরে।
হ্যাঁ, আপনার সবাই একসাথে না?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর না আর কি, শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি, শাশুড়ি, আপনার দুইটা ছেলে মেয়ে না?
হ্যাঁ, না তিনজন, তিনটে মেয়ে।
তিনটা মেয়ে,
হ্যাঁ, আর ওই যে আমার বাড়িওয়ালার আমি।
এইটুক ঘরের মধ্যে
হ্যাঁ,
কি করব, কষ্ট কপাল। এই এক ঘরের মধ্যে থাকি
কষ্টের কোনো শেষ নাই, বুঝছেন? হ্যাঁ, এরপর আবার সরকারের ব্যবাক উন্নত ব্যবাক জিনিসের দাম দস্ত বাড়াই দিতেছে, এখন গরিব মানুষের তো মরা ছাড়ার উপায় নেই।
না। লোকালয় ছেড়ে নদীর পাড়ে এসে দাঁড়ালাম, দেখলাম মানুষের ফেলে যাওয়া ভিটে। আহ, কয়দিন আগেও এখানে মানুষের বাড়িঘর ছিল, মানুষ পরিবার পরিজন নিয়ে মুখরিত ছিল এই জনপদে। নদী ভাঙনের এমন চিত্র দেখলে বুকের ভেতরটা একদম কেঁপে ওঠে। জানি না কেমন লাগছিল তাদের, যারা এই মায়ার বাঁধন ছিন্ন করে অন্যত্র চলে গেছেন। শুধুমাত্র বাড়িঘরই সরিয়ে নিয়ে গেছেন, অথচ এখনো পড়ে আছে তাদের লাগানো গাছপালা আর বিভিন্ন সবজি। চরের মানুষের জীবিকার প্রধান মাধ্যম হচ্ছে কৃষিকাজ, মাছ ধরা ও গবাদি পশু পালন করা। বাড়িঘরগুলোতে অনেকেই এক ঘরেই গরু ছাগল নিয়ে বসবাস করছেন, আর অনেকেই মাথা গোঁজার ঠাঁইটুকু অন্যের জায়গা করেই বের হয়েছেন মাছ ধরতে।
আমি আমার মতন অসহায় নাই বাজান এই জগতে, এটুকু কইলাম। যদি আমার সাহায্য করা পারো বাজান, আল্লাহর কাছে তোমরা ভালো থাকো। আমি নাই দিয়ে এসে কইলাম আল্লাহর কাছে এই কথাটাই। আমার পোত নাই, স্বামী নাই, কেটে দেখবো আমার।
চিকিৎসা করেন কি দে, পয়সা লাগবে না বাজান।
হুম।
তো এটা কি আমি তো বোঝা লাগিনি।
এই বাড়ি, এই ঘরটা কি আপনার না?
হ্যাঁ,
তো যখন ভাঙ্গা যায় তখন কে উঠায়, এক জায়গা থেকে নিয়ে দেয় কে?
নিয়ে দেয়, ওই যে বাইরে আছে, বাইরে বেটারা আছে, পয়সা নেই।
হ্যাঁ। বিভিন্ন বাড়িতে যাচ্ছি নদী ভাঙন নিয়ে কথা বলার জন্য, মানুষজনের বাড়ি। উনি কয়েকবার আমাকে ধমক দিলেন, এ তোমরা কারা? মানে আমি ভাবছিলাম যে এখন এই মানুষটার মধ্যে যে তারুণ্য সেটি রয়েছে, কিন্তু উপর দিয়ে মানুষ তারুণ্য থাকলেও ভিতর দিয়ে একদম ভেঙে খান খান হয়ে গেছে। তার 2-4টি মেয়ে রয়েছে, তাদের
আমার খারাইবের দাঁড়াইবের জায়গাটুকু নাই।
তিনি বলছিলেন তোমরা যদি পারো বাবা কিছু সহযোগিতা করো।
আমি সাহায্য চাই।
আমি সহযোগিতা করবো কাকে, আপনাকে সহযোগিতা করবো। আমি কখনোই ক্যামেরার সামনে কাউকে কোনোদিন টাকা দেই না। আমি যখন যাব,
তুই আমার বেটা বাজান, বাজান তুই আমার বেটা। আমি যতদিন আছি তুই আমার কিছু না দেখ, আমার একটু চোখে দেখাটা দিস বাজান। আমি চাইছি আসন বাজান, বাজান আমার দরদি, আমার দরদি তুমি। আমার আইসে দিয়ে একটু দিয়ে বাজান, আমি এই চাই বাজান, আমার কিছু যায়নি। আমার একটা বেটা আছে, 10 বছর মরে গেছে। আজকে আমার বেটার নাতি নাতি বিয়ে দিতাম। আমার ভাগ্যে নাই, আমার ভাগ্যে নাই বাজান, আমার ভাগ্যে নাই, আমার কপাল পুরো, আমার কপাল পুরো বাজান। আমার দরদি রে বাজান, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার চরণ সুখী রাখুক, আল্লাহ তোমার যে সুখে রাখছে গেছে আরও সুখে আল্লাহ রাখুক, তোমার সব দিকে আল্লাহ সুখে রাখুক। আমি আল্লাহর কাছে এটুকু চাই। তুমি আমার দাদা, আমি আল্লাহর কাছে পাইছি, আমি তোমার জিনিস পাই, সব সময় জিনিস জিনিস পাই বাজান।
আচ্ছা কাকে, আমি
আমি তোমার কাছে ভাত পানি চাই না বাজান, আমি তোমার কাছে ভাত কাপড় চাই না বাজান, তুমি আমার চোখের দেখা দেখো বাজান, তাইতে আমি পছন্দ।
বছরে একবার হলেও আসবো আপনার কাছে।
আমি তোমার কাছে আর কিছু চাই না স্যার বাজান। আমি যে কদিন পাইছি
আমি আসবো প্রতি বছর এক দুইবার আসবো, এক দুইবার আসবো কাকি।
তুমি মনে করো, তুমি মনে করো যে আমার জন্ম দুঃখ একটা মা আছে ওখানে, তুমি তো মায়ের পেটে হইছাও, আমার নাগাল এক দুঃখ পেটে হইছাও, তুমি বাজান তোমার কাছে আমি চাই না কিছু বাজান, কিছু চাই না। দেখলি আর
সাবান নিয়েন না, সাবান নিয়েন না,
সাবান নিলে বাজান আর হইব না,
সাবান নিলে আর বাড়বে, সাবান নিয়ে বাড়বে।
পারবো না।
তা আসেন,
হাসান আমি কিছু চাই নাই, আবার তোর কই তুই মনে করিস নাই ফকির নিবিডি, আমার এই মুহের দোয়া করে আল্লাহ কবর করে হেলাইছে বাজান।
আমি ফকিরনি কইছি।
বাবা সালানের দোয়া আছে
আচ্ছা চাচি ভালো থাক।
বাজান। এই যে নুরুলপুর মেলায় আসবি না মাঘের পূর্ণিমা দামালে?
না এবার আমি তো
আমি তো প্রতি বছর যাই বাজান, উনি মনসুর পরিবেশে।
আচ্ছা আপনি যাইয়েন, আমি
তুই আসিস তাহলে অনেক।
আর আমার নাম্বার আপনাকে দিয়ে যাবেন। আপনার কোন সময় ঠেকঠুক করলে আমাকে ফোন দিন, আমি বিকাশে টাকা পাঠাই দেবেন আপনার।
হ্যাঁ আছে আছে। আর তুই গেলে দামালে আসবি বাজান,
আচ্ছা আসবেন সময় পেলে।
তুই আইলে তার যাম, তাছাড়া কোনো যাম না আমি।
না এই বছর আমি আবার বর্ষায় আসবো।
এই বর্ষায়, এই বর্ষায় এখানে থাকার রুম কোনটা কোনে জামানি আবার ভেঙ্গে গেলি।
হ্যাঁ আচ্ছা, আপনি আমার নাম্বার রাখেন, যেখানেই যান ফোন দিয়ে। এই মায়ের কান্নায় ভারী হয়ে আছে আমার বুক, ভারী হয়ে আছে হাতিঘাটা। নদী ভাঙনের শিকার হওয়া প্রতিটি মানুষের বুকই এভাবে ভারী হয়ে আছে। কেউ বা তার মতো কেঁদে নিজেকে হালকা করতে পেরেছেন, অনেকে সেটাও পারেননি। মানুষের দীর্ঘদিনের অবলম্বন আর মায়ার ভিটা রক্ষায় সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে রক্ষা করুক এই জনপদ, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। হাতে সময় থাকলে দেখতে পারেন ফরিদপুর মানিকগঞ্জ সিরিজের অন্যান্য ভিডিওগুলো। দেখা হচ্ছে নতুন কোনো জনপদে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।